হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই দেখুন বাইরের ওয়েদারটা একদম ভালো নেই, একদম মেঘলা মেঘলা ধোঁয়া ধোঁয়া। এই দেখুন পাহাড়গুলো পুরো যেন একদম ধোঁয়াতেই একদম ভরে গেছে। এই দেখুন দেখাই যাচ্ছে না, সামনে কটা দেখা যাচ্ছে, পেছনে পাহাড়গুলো দেখা যাচ্ছে না। এই দেখুন আমার ছোট্ট প্রি খেলছে। আরে বাবরে, এত গুসা কেন মা, এত গুসা কেন তোমার? গুসা করতে নেই মা, খেলো খেলো, আমি ততক্ষণে রান্নাবান্নাগুলো সেরে নিই, তুমি এখানে খেলা করো। বন্ধুরা আজকে মেনুতে আমি অনেক কিছু বানাবো। এটা আমার বড় মেয়ের খুব ফেভারিট জিনিস, এটাকে আমি ভাজা করব পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর এটা আমার ছোট মেয়ের খিচুড়ি হবে। এই দেখুন আমি লাপসি ভিজিয়েছি, এই দেখুন চামচ ফেলে ফেলে দিচ্ছে আর ওইটা তুলে তুলে দিতে হবে আমাকে। কি হলো বসো তুমি, আমি নানা করি। মামা দিদিভাই এসে যাবে না স্কুল থেকে, আমাকে দিদিভাইকে আনতে যেতে হবে। তুমি খেলা করো, পড়ে যাবে পড়ে যাবে নিচেই দেখো কতটা নিচু, দেখেছো, পড়ে যাবে না মামা। এই বন্ধুরা মাছ বের করেছি ফ্রিজ থেকে, মাছের একটা রেসিপি করব। আর এই ছোলা তো ভাজবই, আর কাবুলি ছোলা রান্না করব। এই দেখুন কটা মাছ বের করেছি। এই দেখুন ম্যাডাম জি আমার কোলে চেপে গেছে। বন্ধুরা এই যে ডাকছে, এই যে এটা আমার আর একজন অতিথি আমার ঘরে, আমার ঘরে রোজ আসে। এই দেখুন আমি এখানে বিস্কিট দিয়েছি, এই যে বিস্কিটটা দেখাই আপনাদের। এই দেখুন আমি এখানে একটা বিস্কিট দিয়েছি, এটা এসে ও রোজ চাই, রোজ দুটো করে বিস্কিট চাই, তো নিয়ে চলে যাবে। আমি এখন রান্নাগুলো সেরে নিই বন্ধুরা। এই দেখুন বন্ধুরা আমার ঘরে গাছে কত সুন্দর একটা লাল গোলাপ হয়েছে। অ্যাকচুয়ালি এই গাছটা থেকে সারা বছর অনেক অনেক ফুল হয়, সারা বছর সারা বছর হয় এই গাছটাতে। এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এটা আমার কচুর শাকের গাছ, এটাকেও আপনাদের রেসিপি করে দেখাবো। আমি একটা রেসিপি দেখিয়েছি, আবার গাছগুলো সুন্দর বেরিয়ে গেছে, এটাকেও আমি আপনাদের দেখাবো রেসিপি করে। এই দেখুন কত সুন্দর পাতাগুলো হয়েছে নরম নরম, এটাকেও দেখাবো একদিন রেসিপি করে। আর এই দেখুন আজকে মুম্বাইতে বৃষ্টি হচ্ছে, দেখুন পুরো শহরটা শুনশান হয়ে গেছে একদম। এই দেখুন কত সুন্দর বৃষ্টিটা, দেখুন বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে একটু একটু করে।
এই দেখুন খুব সুন্দর শহরটা আমার এখানকার। এই দেখুন এই গোল একটা স্কিন কালারের দেখা যাচ্ছে না, ওটা জলের টাকি। এখান থেকে পুরো নালাসোপাড়া, পুরো এই এলাকাটায় পুরো জল জল যায়, সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে এটা থেকেই জল যায়। দেখুন এই গোলেটা, অ্যাকচুয়ালি এটা অনেক দূরে আমার আমার বাড়ি থেকে, আমার রুম থেকে ওটা অনেক দূরে। আপনাদের একটু কাছে করে আমি দেখাচ্ছি স্ক্রিনটা দিয়ে থেকে। এই দেখুন রাস্তা কত সুন্দর। অনেক কিছু দেখার আছে বন্ধুরা, অবশ্যই দেখাবো, আপনারা দেখতে ইচ্ছুক থাকলে অবশ্যই দেখাবো। এই দেখুন আমার পুচকিটা আমায় ধরে টানছে। এই দেখুন এটা আমার প্রিমা। প্রি প্রি তাই তাই করো তোমা, তাই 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 প্রি তাই তাই করো প্লিজ, তাই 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 তাই। বন্ধুরা আমার এই নেই না, এই এইটাতে সব ফুলগুলো ছিঁড়ে সব এ করে দিয়েছে। এই দেখুন, এই দেখুন এই এই ফুলটাকেও টেনে ছিঁড়ে দিয়েছে, এই যে ফুলটা সব টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে। এই জন্য এটাকে সবসময় আমাকে বন্ধ করে রাখতে হয়। চলো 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 কিচেনে চলো, রান্না হচ্ছে, চলো চলো, হ্যাঁ চলো, ভেরি গুড। আচ্ছা ব্রুম ব্রুম, ওটা ওর গাড়ি, ওকে চলো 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 প্রিয় চলো, হ্যাঁ চলো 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 চলো। এই দেখুন সারা এই যে এ থেকে ঝুড়ি থেকে পেঁয়াজগুলো নিয়ে সারা পেঁয়াজ আলু সব টেনে ফেলে দিচ্ছে। এই দেখুন আমি এই ছোলা ভেজে নেব, এই জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা তরকাতে দিয়েছি, আর কিছু লাগে না এটাতে। এবার আমি ছোলাগুলো, এই দেখুন ছোলাগুলো ভিজিয়ে সুন্দর গজা বেরিয়ে একদম ইয়ে বেরিয়ে গেছে, গজা বেরিয়ে গেছে। এই দেখুন এটাকে কি বলে, অঙ্কুর বেরিয়ে গেছে। এই দেখুন এটাকে আমি ভেজে নেব। এটা আমার বড় মেয়ের খুব প্রিয় খাবার, ও ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে ওর ওটাই চাই। এর মধ্যে আমি দু চারটে আমন্ড ভিজিয়ে দিয়েছিলাম, আর এমনি এই যে বাদাম বলে, এই দেখুন বাদাম, এই দেখুন একটু নুন দিয়ে এটাকে আমি ভাপিয়ে নিয়েছি প্রথমে, একটু নুন দিয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি একে আর একটু নুন দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন তখন কত কম কম বৃষ্টি হয়েছিল, এখন দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই পাহাড়গুলো দেখো বৃষ্টিতে পুরো ঢেকেই গেছে। দেখুন কত জোরে বৃষ্টিটা হচ্ছে, মেঘ দিয়ে একটু একটু গর্জাচ্ছে, একটু একটু মানে বাসের মতো আওয়াজও হচ্ছে, কিন্তু বিদ্যুৎ দেখা যাচ্ছে না।
এই দেখুন, ওয়াও, এই দেখুন রাস্তাগুলো দেখুন পুরো জলে ভরে গেছে। আর ওই যে পাহাড়গুলো দেখা গেছিল, এই দেখুন পাহাড়গুলো দেখাই যাচ্ছে না। এটা একটা নেটওয়ার্ক। এই দেখুন বৃষ্টিটা দেখুন কত সুন্দর। এত জোরে বৃষ্টি হচ্ছে আমার রুমের ভেতরে জল চলে এসছে। এই দেখুন বন্ধুরা, পুরো গাছগুলো আমার সব ভিজে ভিজে গেছে, পুরো ঘরের ভেতরেই জল চলে এসছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখুন পুরো, আর বড় মেয়ের খেলনাপাতি সব ভিজে গেছে। আর এই দেখুন বৃষ্টিটা হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। বানানো হয়েছে ছোলা ভাজা, এটা ছোলা কাবলি, এটা কাবুলি ছোলা, এটা কাবলি বানানো হয়েছে।
পুজো দিতে যাচ্ছি। আমি বড় ভুল সময় এসেছি।
আর এই দেখুন ভোলা মাছের ঝাল, এই দেখুন ভোলা মাছের ঝাল, আর এই যে ডাল।
এমা, একদম না। আপনি যে আসবেন এটা আমি আশাই করতে পারিনি।
এবার আমার বড় মেয়ে স্কুল থেকে এসে গেছে,
আমার একটা একটা করে সব আশা ভগবান পূর্ণ করে দিচ্ছে।
খেয়ে নে বাবু। দেবো ছোলা কাবলি দেবো,
ওগো শুনছো?
এই নাও,
দেখো কে এসেছে।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আমার আপনার সামনাসামনি হওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত
অনেক টেস্টি।
ভালো হয়েছে?
তাড়াতাড়ি হবে সেটা ভাবিনি।
জানেন পণ্ডিতজি, আপনার সঙ্গে পাল্লা দিয়ে শত্রুতা করবে বলে অলরেডি রিসার্চ শুরু করে দিয়েছে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে বন্ধুরা।
ও তাই নাকি?
আপনারা শত্রুতা বাড়ান, আমি চা করে আনছি।
রিসার্চ করে আমাকে মারার কোনো রাস্তা খুঁজে পেয়েছেন?
টিভি কে দেখছে বাবু? তুমি দেখছো? এই নাও।
এখনো পাইনি, তবে পেয়ে যাবে।
ডাল নেবে? ডাল ডাল নেবে না?
আর একটা বার দুটো গলি পেরোলেই আপনাকে মারার রাস্তাটা পেয়ে যাবে।
ঠিক আছে, খেয়ে নাও। তাহলে বলো টাটা বাই, কিছু তো বলো।
আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছেন কেন?
বাই।
মৃত্যুর সঙ্গে আপনার সম্পর্কটা খুব ঘনিষ্ঠ।
চলো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Tata bye.
আমার গান কিন্তু সেই কথা বলে না।
আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব।
আমার গান ভালোবাসার কথা বলে, জীবনের কথা বলে।
এই দেখুন আমার ছোটোটা এক পা এক পা করে হাঁটছে, এই দেখুন।
কিন্তু আপনার উপস্থিতির সাথে সেটা।